ঘটনা হচ্ছে ছেলের পারিবারিক ব্যাপারে ছেলের শাশুড়ি শ্বশুর, ছেলের শাশুড়ির নাম হচ্ছে মনোয়ারা, শ্বশুরের নাম হচ্ছে মোহাম্মদ কামরুল গাজী। এই কয়জনে ধরি সর্বপ্রথম আমার ছেলের মারধর করে। ছেলের কাছে 50,000 টাকা ছিল। আমার বড় মেয়ে ফ্রিজ কিনে নিয়ে গেছে, বড় জামাই এইছে মেয়ে এইছে আইসি টাকাটা দিয়ে গেছে আমার ছেলের কাছে। এখন ছেলে সে টাকা নিয়ে যাচ্ছিলো পাটকেলঘাটায় ফ্রিজের দোকানে টাকা দিয়ে আসতে। এখন ছেলের বাড়ির সামনে আটকাইয়ে তারে ন্যাংটা অবস্থায় উলাঙ্গ অবস্থায় মারধর করে তার সাইকেল কেড়ে নিয়েছে এবং 50,000 টাকা নিয়ে নেছে। আমার মেয়ে কান্দাকাটা করতেছে, একা একা ঠেকাই পাইতেছে না। আমরা ছুটে আইসি, আইসি ঠেকাতে গেছি, ঠেকানোর উদ্দেশ্য গেছি, যাই এখন ওই সাথে আমাদেরও মেরিছে, মেরিছে সাইদ মেরিছে, ফাটজানা মেরিছে, কামরুল মেরিছে, কামরুলের বউ মনোয়ারা মেরিছে, বড় লাঠি দিয়ে মেরিছে, রড দিয়ে মেরিছে, ইট দিয়ে মেরিছে, আমার মেরিছে, আমার মেয়ের মেরিছে, মেয়ের মেরি মাথা ফাটাই দিয়েছে। আর আরো লোকজন আছে, ওদের ফ্যামিলির লোক। নাম হচ্ছে হোসনিয়ারা, স্বামীর নাম বাবু। আর আরেকজন আছে, স্বামীর নাম মফিদুল ইসলাম, তার বোন নাম আছে আফরোজা।
আমার নাম মোসাম্মদ তানিয়া খাতুন। আমার বিয়ে হয়েছে ঢাকা নারায়ণগঞ্জ। আমার বাপের বাড়ি পাটকেলঘাটা। ঘটনাটা হচ্ছে আমি বাপের বাড়ি বেড়াইতে আসছি। এখানে আমার ভাইয়ের শ্বশুর বাড়ির লোকজনের সাথে ঝগড়াঝাটি হওয়ার কারণে ঠেকাইতে গেছি। মাথায় এখানে এই যে আমার 7টা সেলাই দেওয়া আছে। এখানে প্রথমে আমার মারছে মনোয়ারা বেগম, রড দিয়ে বাড়ি মারছে। সাইদ গাজী উনিও মারছে, উনি মারছে আমার এখানে বাঁশ দিয়ে, সে বাঁশালা রক্ত মাখানো সে বাঁশগুলো আমার বাড়িতে আছে। আমরা এখন বর্তমান সাতক্ষীরা জেলার সদর হাসপাতালে ভর্তি আছি।